I came for a short vacation to Oman, your beautiful country.
Oman জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে এক ভিন্ন ধর্মীয় উচ্ছ্বাস। সম্প্রতি বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন ওমানের প্রাকৃতিক সৌন্দর্য, আতিথেয়তা ও সাংস্কৃতিক ঐতিহ্যকে ঘিরে একটি আবেগ ঘন বার্তা দিয়েছেন। ইতিমধ্যেই তা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ওমানের ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয়ের official tourism promotion platform Experience Oman তাদের ইনস্টাগ্রাম স্টোরিতে ভিডিওটি শেয়ার করেছে, যার পুরোটা জুড়ে রয়েছে বচ্চনের অনবদ্য কণ্ঠ এবং ওমান নিয়ে তার মুগ্ধতা। বচ্চন সালাম জানিয়ে ভিডিওর শুরুতেই বলেন, অল্প কদিনের জন্য ছুটিতে ওমান এসে ভিন্ন এক শান্তি, নীরবতা ও প্রশান্তি পেয়েছেন। এখানকার মানুষের ভালোবাসা, তাদের হাস্যোজ্জ্বল ও উষ্ণ আতিথেয়তায় তিনি মুগ্ধ। ওমানের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কেও জেনেছেন অনেক কিছু। ভিডিও শেষে তিনি সবাইকে ওমান ঘুরে যাওয়ার জন্য আহ্বান জানান।
जितने भी भारतीय यहाँ रहते हैं और काम करते हैं, उन सबको मेरे परिवार और मेरी ओर से।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।